আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজ 7ই মার্চ, অবস্থান করছি ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। প্রিয় দর্শক, আজকে বাজার পরিস্থিতি কেমন সেটা আপনাদের জানিয়ে যাব। তত সময় আপনার সাথে থাকুন। প্রিয় দর্শক, আমরা কথা বলার চেষ্টা করি একটু এক ব্যাপারী ভাইয়ের সাথে, আপনার সাথে থাকুন। দাদা ভাই, পেঁয়াজ বলে শুনতে পাচ্ছি পানির দামে শুরু হলো,
আসসালামু আলাইকুম। একবার সস্তা ভাই,
সস্তা। আরে আল্লাহ রে, পাবনার কৃষকরা একদম ধরা ধরা।
কৃষক একবার ধরা আছে, একবারে একবার পানির দাম হয়ে গেছে।
আরে আল্লাহ। আচ্ছা, পানির দামে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি আপনার, এই যে পেঁয়াজটা কিনেছেন দাদা ভাই, এই পেঁয়াজটা আজকে কত করে গেল দাদা ভাই?
400 200।
400, 200, 600
হায় রে আল্লাহ, 200 টাকা মন। হায় রে আল্লাহ, 20 টাকা 15 টাকা কেজি।
কেজি।
হ্যাঁ, আরে আল্লাহ, সর্বোচ্চ একটু এর চেয়ে একটু ভালো কোয়ালিটি কত ছিল?
12টা কত গেছে আজকে আপনার 700, 800, দুই একটা,
700, 800, দু একটা, 600 বেশি ছিল বাজার, 600-700।
দুই একটা দাম 600-700।
এই যে শুরু করছেন আপনারা, না কি আমরা কি বুঝবো কোন তো?
এটা এলসি আসতেছে এই জন্য এটা হচ্ছে।
হ্যাঁ, এলসি এখন দাম কম।
এলসি,
হ্যাঁ
হ্যাঁ,
তারপরে ব্যাপক পরিমাণ আসতেছে।
হ্যাঁ,
তাহলে আমার ইউনুস কাকা আসলে কি, উনি কি শুরু করলো?
এখন উনি ভালো দেখতেছে, কাকা তো দেখতেছে যে দেশে বেশি অবস্থা খারাপ, তারপর
হ্যাঁ, আমার কাকা কি শুরু করলো? না কাকা কি দেশে বাড়ায় না নাকি কাকা খালি ওখানে বসে থাকে?
এখন কাকাই তো ভালো দেখতেছে,
কাকা কৃষক মারি মারি দিল একবারে,
মানে এটাই ডবল আবার এলসি আইতেছে, তাহলে তুই খাবি, তাহলে কত খাবি কন?
আবার এলসি। আরে আল্লাহ, অবস্থা।
এক পেজ 4 পেজ হয়ে গেছে।
গত হাটে কত করে কিনছিলেন?
গেলাটা একটু দাম বেশি ছিল, গেলাটা এটা ছিল আপনার 900 1000, আর আলি ছিল 12 12.5, তো একটা ভাগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, 12.5 ছিল, তাহলে মোটামুটি ভালো ছিল।
জি জি, একবারে কম।
আজকে ভাবটা আরো কম। আরে আল্লাহ,
আজকে বাজারটা একবারই শুয়ে পড়েছে।
আসলে ব্যবসায়িক হিসাবে আপনারা ব্যবসা করে কি মজা পাচ্ছেন?
না না, আমাদের তো লস হচ্ছে।
আপনার লস
এই যে মাল কম দাম কেনা যাচ্ছে, বেশি কেনা হইতেছে, বেশি কম দাম বেচা লাগতেছে।
ব্যথা লাগতেছে।
হ্যাঁ, বা চাপ কম।
এক কথা, কৃষক যদি 2 টাকা না পায় আপনারা পাচ্ছেন না।
না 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 না, কৃষক দুটো টাকা হলে আমার দুই ভাষা হচ্ছে।
হ্যাঁ, কৃষকরা 2 টাকা হয়।
বাজারটা যদি 1500 1600 হইতো তাহলে মোটামুটি আমাদের কিছু লাভ থাকে, কিন্তু এই
হ্যাঁ, আরে আল্লাহ,
সবটারই দাম একটা জিরে কিনবে গেলে
সস্তার জন্য গৃহস্থ পাচ্ছে না, আমাদের লাভ হচ্ছে না।
একমাত্র কৃষকই দেখতে পাচ্ছি তার যে উৎপাদিত ফসলগুলোর দাম কম বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবজির দামও এবার কম ছিল,
বর্তমানে ফসলের দাম
কম ছিল। হ্যাঁ হ্যাঁ
কম ছিল। পেঁয়াজের দামও যদি এই পরিস্থিতি হয়, একমাত্র দেখতে পাচ্ছি ইন্ডিয়ান দাদারা খালি ওই মশলার দাম বেশি।
মশলা, জিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া
হ্যাঁ,
মশলা, তেল।
সব কম,
তাছাড়া সবই কম।
সবই কম।
আরে আল্লাহ, আমরা কি মশলা লাগাবো এখন? সাদা ফল চলা, হ্যাঁ, কি করেন আপনি?
লাগাল যায়, লাগাল যায়, যে এটা মানুষ খায়।
আরে আল্লাহ। প্রিয় দর্শক, হতাশ ব্যবসায়িকরা, হতাশ কৃষকরা, সুখে হাসতেছে শুধু কিনা কাটা যারা কিনে খাচ্ছে তারা।
জি জি জি, তাকে লাভ হচ্ছে।
হ্যাঁ, তারা কি ঈদ লেগেছে যারা কিনে খাচ্ছে?
কি মানে কি পুরো একেবারে খাচ্ছে, মানে কি করছে যে এবার পাশে একবার।
হ্যাঁ, আরে আল্লাহ আল্লাহ,
প্রায় সস্তা খাচ্ছি, ভালোই হচ্ছে, কিন্তু যারা বেচতেছে আর যারা কিনতেছে, গেরস্ত আর লোক ব্যাপার দূরে হচ্ছে, মানে দুজনই তো লাভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা কিনতেছে তাদের তো লাভ, দাম কম।
কৃষকের দিক তাকান যাচ্ছে,
কি যাচ্ছে? অনেকে বলতেছে যে আজকে আপেল ঝেড়ে খেয়ে যাবো, মানে ধরো 10,000 12,000 টাকা বেচন লাগাইছে, তাহলে বেচতেছে কত হিসাব করেন।
ইস, কি অবস্থা!
বাজারটা 2,000 1,800 থাকলে মোটামুটি তাদের কিছু হয়তো।
প্রতি হাটে এমন নিম্নমুখী, হ্যাঁ, ঊর্ধ্বমুখী হচ্ছে না।
হ্যাঁ, করছি আরে
হালি পেঁয়াজ তো মোটামুটি দু একটা করে উঠছে উঠছে।
না, ভালোই উঠছিল আজকে। হ্যাঁ,
তাহলে সামনে এক সপ্তাহ পর কি ওইটার বাজার কি সম্ভাবনা আছে একটু দেখতে পাচ্ছেন?
আমার মনে হয় না যে এবার অত কি বাড়বে,
ডাক্তার চাষা নিয়ে আসলে পারে পারবি না, আর
আল্লাহ, আরে আল্লাহ,
বাড়ার ভাবে এবার দেখতেছি না, বুঝছেন?
সবখানে আন্দোলন হয়, কৃষকের আন্দোলন খুবই কম আমাদের বাংলাদেশে।
আগের থেকে কম আন্দোলন, আগের থেকে কম
হ্যাঁ, এবার তো পাবনার কৃষকটা খেপে যাচ্ছে, বলছে এবার আন্দোলন হবে। কি বলেন আপনারা?
কি হবে আল্লাহ জানে।
হ্যাঁ,
আন্দোলনটা হওয়া দরকার।
সরকার। আচ্ছা দাদা ভাই, তাহলে আজকে সর্বোচ্চ বাজার আমরা কোন হাটে আছি?
ধুলাউড়ি হাটে।
ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা।
জি জি
তাহলে লাস্ট একটা কথা বলে দেন, ব্যবসায়িক হিসেবে আপনারা কি চাচ্ছেন?
বলে আমরা তো চাচ্ছি বাজারটা অত্যন্ত 1500-1600 হোক, বেশি যদি না হয় 1500-1600 হলে তাও তাদের কিছু হচ্ছে, আমাদের কিছু লাভ হচ্ছে।
থাক।
কিন্তু এই দাম কমেতে আমাদেরও লাভ হচ্ছে না, তাদেরও লস হচ্ছে।
হুম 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 হুম
শুধু তারা একে লস হচ্ছে না, আমাদেরও লস হচ্ছে। দামটা 1500-1600 হলে তাহলে আমাদের পক্ষে তাদের পক্ষে জোরে ভালো হতো, মানে দুই ব্যস্ত, আমাদের ব্যবসা হতো, তাদেরও কিছু হইতো।
হতো।
কিন্তু এখন তো আমাদের তেমন হচ্ছে না, তাদের তো হচ্ছে।
আচ্ছা দাদা ভাই, হুম হুম হুম, তা ঠিক।
আর কিনবে কেউ 10টা কিনতেছে 20টা, ওরা যা চাপ করতেছে কম দাম বেচা লাগতেছে।
হুম, আপনারা ভালো নাই, কৃষকও ভালো নাই, মাঝখানে সাধারণ জনগণ ভালো আছে।
হ্যাঁ, তারা কম দাম কিনতেছে।
কিস্তি নাই, কিস্তি
ঈদের আগে ঈদ মুবারক। আচ্ছা দাদা ভাই, অনেক ধন্যবাদ, আপনি কাজ করছেন, অনেক সময় কথা বলেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই তো শুনলেন ব্যাপারী ভাইয়ের কাছে, আমরা কিন্তু এই ব্যাপারী ভাই মাঝে মধ্যে কিন্তু আমরা ভাইয়ের কাছে কথা নেই। বর্তমান পরিস্থিতি কিন্তু প্রতি হাটে কিন্তু উথাল পাথাল পেঁয়াজের বাজার। পাবনাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হাটের কিন্তু আপনাদের বাজার দর আমরা জানাই। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেবো। পাবনা ধুলাউড়ি হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।